হ্যালো বন্ধুরা, পৃথিবী যতটা সুন্দর ততটাই রহস্যময়। আমরা যতই প্রযুক্তিতে এগোই না কেন, কিছু কিছু জায়গা আজও বিজ্ঞানের কাছে ধাঁধা হয়ে আছে। আজকের ভিডিওটিতে আমরা জানব পৃথিবীর পাঁচটি সবচেয়ে রহস্যময় জায়গার বিষয়ে, যেগুলো মানুষকে যুগ যুগ ধরে অবাক করে রেখেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই ভিডিওটির সবচেয়ে রহস্যময় জায়গার ভিতরে প্রথম স্থানে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের এক অঞ্চল, যাকে বলে বারমুডা ট্রায়াঙ্গেল। এই জায়গায় বহু বিমান ও জাহাজ অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে আছে। অনেকে বলেন এর পেছনে চুম্বকীয় শক্তি কাজ করে, আবার কেউ বলেন এখানে সমুদ্রের নিচে কোনো অজানা রহস্য লুকিয়ে আছে। কেউ কেউ তো বিশ্বাস করেন এর পেছনে ভিন্নগ্রহী বা এলিয়েনের হাতও থাকতে পারে। তবে আসল সত্য আজও অজানা হয়ে আছে। বন্ধুরা, দ্বিতীয়টি রহস্যময় জায়গা হলো স্টোনহেঞ্জ, ইংল্যান্ড। ইংল্যান্ডে অবস্থিত বিশাল বড় বড় পাথরের এক বৃত্ত, যাকে বলে স্টোনহেঞ্জ। ধারণা করা হয় এটি তৈরি হয়েছিল প্রায় পাঁচ হাজার বছর আগে। কিন্তু প্রশ্ন হলো, তখনকার মানুষ এত বড় বিশাল পাথর কিভাবে বহন করেছিল? অনেকে মনে করেন এটা ছিল কোনো ধর্মীয় স্থাপনা, আবার অনেকে বলেন এটি নাকি জ্যোতির্বিদ্যার হিসাব রাখার জন্য বানানো হয়েছিল। তবে এখনও পর্যন্ত সঠিক ব্যাখ্যা কেউ দিতে পারেনি। নাম্বার তিন, অ্যাটলান্টিস নগরী। হাজার বছর আগে ডুবে যাওয়া এক উন্নত নগরীর গল্প আমরা সবাই শুনেছি, Lost city of Atlantis. Greek দার্শনিক প্লেটো প্রথম এই শহরের কথা লিখেছিলেন। তার মতে এখানে মানুষ ছিল অত্যন্ত উন্নত প্রযুক্তি ও জ্ঞান সমৃদ্ধ। কিন্তু একদিন এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে শহরটি সমুদ্রের তলায় হারিয়ে যায়। এখনও অনেক গবেষক বিশ্বাস করেন সমুদ্রের নিচে কোথাও হয়তো লুকিয়ে আছে সেই রহস্যময় নগরী। বন্ধুরা, রহস্যময় জায়গার চতুর্থ স্থানে রয়েছে ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট। এটি একটি রহস্যময় বই, যাকে বলা হয় ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট। বইটির ভিতরে এমন ভাষা লেখা আছে যা পৃথিবীর কোনো ভাষার সঙ্গে মেলে না। শত শত বিজ্ঞানী, ভাষাবিদ, এমনকি কম্পিউটার অ্যালগোরিদম ব্যবহার করেও এই বইয়ের রহস্য ভাঙা যায়নি। এর ভেতরে আছে অদ্ভুত ছবি, অজানা গাছপালা আর রহস্যময় ডায়াগ্রাম। বন্ধুরা, রহস্যময় জায়গার ভেতরে পঞ্চম স্থানে রয়েছে ডেভিলস সি, জাপান। জাপানের উপকূলের একটি সমুদ্র অঞ্চল আছে যাকে বলা হয় ডেভিলস সি বা ড্রাগন ট্রায়াঙ্গেল। বারমুডার মতো এখানেও বহু জাহাজ ও সাবমেরিন রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেছে।
বন্ধুরা, এভাবেই পৃথিবীতে আছে অসংখ্য রহস্য যা আমরা আজও পুরোপুরি বুঝে উঠতে পারিনি। আপনাদের কোন জায়গাটা সবচেয়ে ভয়ঙ্কর বা আকর্ষণীয় লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। ধন্যবাদ।